ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাবেন, বেতন বৃদ্ধি, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট পাবেন। আপনারা হেডিংয়ে দেখতেই পাচ্ছেন ডিএ দূর অস্ত, এবার পেনশন নিয়ে বাড়বে ভোগান্তি। পশ্চিমবঙ্গ সরকারের নতুন নির্দেশিকা জারি হলো, কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে লোকসভা ভোটের মুখে এমনিতেই ডিএ বৃদ্ধির দাবিতে সরব হচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কয়েকশো দিন ধরে কিন্তু বিক্ষোভ দেখানোর পরেও কিন্তু বিক্ষোভকারীদের আওয়াজ প্রশাসনের কান অবধি পৌঁছচ্ছে না বলে অভিযোগ করছেন সকলে। এইদিকে সামনে রয়েছে লোকসভা ভোট, কবে এই বকেয়া কেন্দ্রীয় হারে ডিএ নিয়ে রাজ্য সরকার কিছু সুখবর শোনাবে সেই দিকে নজর রাখছে সকলেই। কিন্তু এরই মাঝে কিন্তু এবার বড় সিদ্ধান্ত নিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যা শুনলে চমকে উঠবেন আপনিও। কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। বিশেষ করে আপনি যদি শিক্ষক বা শিক্ষিকা হয়ে থাকেন তাহলে আজকে এই আর্টিকেল বা এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বাংলার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এমন এক সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যে সম্পর্কে শুনলে আপনিও চমকে উঠবেন কার্যত। এইদিকে অনেকেই লোকসানের মুখে কিন্তু পড়বেন বলে দাবি করা হচ্ছে। আসলে সরকারের তরফে শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে এক নির্দেশিকা জারি করা হয়েছে, আর এই নির্দেশিকায় স্বেচ্ছা অবসর বা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে কিন্তু জারি করেছে সরকার। পশ্চিমবঙ্গ সরকার নির্দেশিকায় মাথায় বাজ শিক্ষকদের, সরকারি শিক্ষকদের মাথায় কার্যত চিন্তার বাজ ভেঙে পড়েছে। আগের নিয়ম অনুযায়ী কিন্তু যদি কোনো শিক্ষক শিক্ষাকর্মী মেয়াদ শেষ হওয়ার আগে স্বেচ্ছা অবসর নিতে চাইতেন, পর্ষদের কাছেও কিন্তু সরকারি সরাসরি আবেদন জানাতে হতো, পর্ষদের তা গ্রাহ্য হতো। তবে এবার এই নিয়মের আমূল বদল ঘটালো কিন্তু সরকার। এখন এই স্বেচ্ছায় অবসর নেওয়া কিন্তু মোটেই আর সহজ হবে না, বরং অনেক কাঠখড় পোড়াতেই হবে তাদের, তবেই তাদের মিলবে অনুমতি। এবং এখানে দেখুন বলা হয়েছে কি, এখানে একটি পয়েন্ট ভালো করে দেখুন, এখানে বলা হয়েছে সরকারের এই নতুন নির্দেশিকা অনুযায়ী কিন্তু কলেজে মেয়াদ শেষ হওয়ার আগে স্বেচ্ছাবসর নিতে গেলে এবার থেকে শিক্ষকদের আবেদন জানাতে হবে সংশ্লিষ্ট স্কুলের কাছে। এরপর স্কুল আবেদন জানালে সেই আবেদন ভিত্তিতে কিন্তু স্কুল পরিচালক সমিতির সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করবে। তারপর তা যাবে কিন্তু জেলা পরিষদ মানে পরিষদের কাছে। সেখান থেকে সবশেষে নির্দিষ্ট নিয়ম মেনে স্বেচ্ছাবসরের আবেদনপত্র পৌঁছাবে মধ্যশিক্ষা পর্ষদের কাছে। ইতিমধ্যে স্কুলগুলিতে এই নির্দেশিকা পৌঁছে গিয়েছে বলে খবর। সরকারের এরকম সিদ্ধান্তের প্রভাব অনেকটাই পেনশনের উপর পড়বে বলে মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.